Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা লতার ডিজাইন। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি তিনটা এবং আমি উল সুতো নিয়েছি এটা রয়্যাল ব্লু কালারের। এরপর বাম সাইডের লাইন থেকে পরপর প্রথম লাইন বাদ দিয়ে পরপর তিনটা ঘর করে নিব লম্বালম্বি। দর্শক, কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আমি তিনটা ঘর করে নিলাম। এরপর বাম দিক থেকে বাম দিকের নিচের যে অংশটা আছে বাম সাইডের, সেখান থেকে আমি একটা ঘর তুললাম। আবারও এই একটা ঘরের ঠিক নিচ সাইড থেকে আমি আবারও একটা ঘর তুললাম, অর্থাৎ বাড়াবো ঘর। আবারও এই ঘরের বাম দিক থেকে বাম সাইডের নিচের অংশ থেকে আবার একটা ঘর বাড়িয়ে নিব। এরপর ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে নিব এবং নিচের কর্নার থেকে আবারও একটা ঘর ভেতরের দিকে কমিয়ে নেব। তারপরে আবারও এই ঘরের কর্নার থেকে আবারও একটা ঘর কমিয়ে নিব। এরপরে নিচের ঘর থেকে পরপর তিনটা ঘর লম্বালম্বি করে নিব। লাস্ট লাইনে 3 নাম্বার ঘরের, অর্থাৎ যে তিনটা ঘর নিয়েছি তার ডান পাশ থেকে আবার দুইটা ঘর বাড়িয়ে নিব এবং ডান পাশ থেকে একটা ঘর সোজাসুজি উপরের দিকে নিব। তার উপর আরেকটা ঘর নিয়ে ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিলাম, তার ডান পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিব। এভাবে করে মোট তিনটা ঘর বাড়িয়ে নিচ্ছি। অর্থাৎ বাম সাইডে ঠিক যেরকম করে আসছি ডান সাইডেও ঠিক সেরকমই হবে। আমি তিনটা ঘর বাড়িয়ে নিলাম, লাস্ট ঘর 4 নম্বর ঘর বাড়িয়ে নিলাম। এবার বাম দিক থেকে এক একটা ঘর করে ভেতরের দিকে কমবে। আমি ঘর কমিয়ে নিচ্ছি। এরপর উপরে যে ঘরগুলো আছে সেখানে মাঝখানের ঘরটা ছেড়ে দিয়ে পরপর লম্বালম্বি ঘর করে যাব। ডান পাশের ঘরগুলো পরপর করে যাব। এবার নিচের অংশে চলে আসব। নিচের অংশের ডান সাইড থেকে পরপর ঘর করে নিব তিনটা লম্বালম্বি।
এবার বাম পাশ থেকেও পরপর তিনটা ঘর করে নিব। এবার বাম পাশ থেকে একটা ঘর বাড়িয়ে নিব। এবার এই ঘরটার বাম পাশ থেকে আবারও একটা ঘর বাড়িয়ে নিব। মোট এভাবে চারটা ঘর পরপর বাড়িয়ে নিব। আমি প্রথমটা একটা ছোট ঘর করে দেখিয়েছি, পরেরটা একটা ঘর বাড়িয়ে অর্থাৎ একটা ঘর বড় করে দেখাচ্ছি। আপনারা চাইলে এভাবে ছোট বড় করে ঘর করে করতে পারবেন। নিচের দিক থেকে আবারও পাঁচটা ঘর বাড়িয়ে নেব। আমি আগেরটাই করেছি চারটা ঘর, এটাই একটা ঘর বাড়িয়ে পাঁচটা ঘর করে নিচ্ছি। এই সাইডটাও ঠিক একই নিয়মে করে দিলাম। এরপর টিয়া কালারের সুতো নেব, নিয়ে বাদ বাকি যে ঘরগুলো আছে সম্পূর্ণ ফিল আপ করে দিব টিয়া কালারের সুতো দিয়ে। প্রথমে দেখুন তিনটা ঘর আছে, এই তিনটা ঘর আমি ফিল আপ করে দিব লম্বালম্বি। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। প্রথমে আমি করলাম তিনটা, তারপর করছি পাঁচটা, এরপরে করব মোট 7টা ঘর টিয়া কালারের সুতোর। এই যে আমি এর পরের ঘরটা করতেছি 7টা ঘর, এরপরে আবারও 5টা ঘর, তারপরে 3টা ঘর, পরপর এভাবে করে আমি প্রত্যেকটা ঘর ফিল আপ করে দিচ্ছি। দর্শক, আপনাদের যদি কোনো অনুরোধের ভিডিও থাকে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যারা একদমই চটের কাজ পারেন না এভাবে হাতের কাজ, তারা প্রথম দিক থেকে যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন। এখন সেখানে গিয়ে পরপর ধারাবাহিকভাবে বেসিক কাজগুলো দেওয়া আছে, সেগুলো দেখলে আপনারা ইনশাল্লাহ প্রত্যেকটা কাজ নিজেরা একা একাই করতে পারবেন, কারো কাছে আর যেতে হবে না। আপনারা প্রথম দিকে গিয়ে ভিডিওগুলো দেখে শিখে নিতে পারবেন। এভাবে করে আমি আবার প্রথমে তিনটা করেছি ঘর, তারপরে পাঁচটা, তারপরে 7টা।
এর পরের ঘরে করব 9টা, কারণ এখানে একটা ঘর আমি বাড়িয়ে করেছিলাম। দুই রকমের ঘর করে এখানে দেখিয়েছি আমি। এর পরের লাইনে যায় ঘর হবে আবার 7টা, তারপরের লাইনে 5টা, তারপর 3টা। দর্শক, আজকে এই পর্যন্তই। নতুন আরেকটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। আশা করি সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।